নমস্কার বন্ধুরা, আজকে জেনারেল নলেজের একটি গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে আলোচনা করব, যা ত্রিপুরার বিভিন্ন কম্পিটিটিভ এক্সাম যেমন J R B T, Tripura Police, Fire Service, High Court Group D, ওই রকম বিভিন্ন এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ ক্লাস হতে চলেছে। চলো এবার দেখে নিচ্ছি যে আজকের প্রথম প্রশ্নে কি রয়েছে। আজকের প্রথম প্রশ্নে রয়েছে, কাকে ভারতীয় সংবিধানের জনক বলা হয়? উত্তর হচ্ছে ডক্টর বি আর আম্বেদকরকে ভারতের সংবিধানের জনক বলা হয়। তার পরবর্তী প্রশ্নে দেখে নেওয়া যাক, গণপরিষদের তৃতীয় অধিবেশন কবে অনুষ্ঠিত হয়? উত্তর হচ্ছে উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দের আঠাইশে এপ্রিল গণপরিষদের তৃতীয় অধিবেশন অনুষ্ঠিত করা হয়। তার পরবর্তী প্রশ্ন রয়েছে, গণপরিষদের চতুর্থ অধিবেশন কবে অনুষ্ঠিত হয়? আনসার, গণপরিষদের চতুর্থ অধিবেশন উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দের চোদ্দোই জুলাই অনুষ্ঠিত হয়। তার পরবর্তী প্রশ্নে রয়েছে প্রশ্ন নম্বর চার, ভারতীয় সংবিধানের ব্যাখ্যাকর্তা কাকে বলা হয়? উত্তর হচ্ছে সুপ্রিম কোর্টকে ভারতীয় সংবিধানের ব্যাখ্যাকর্তা বলা হয়। পরবর্তী প্রশ্ন হচ্ছে, ভারতীয় সংবিধান কোন সংস্থা কর্তৃক রচিত হয়েছে? উত্তর হচ্ছে গণপরিষদ। তার পরবর্তী প্রশ্ন, ভারতীয় গণপরিষদের প্রথম সভাপতি কে ছিলেন? উত্তর হচ্ছে ডক্টর রাজেন্দ্র প্রসাদ। আজকের প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ, তোমরা নোট ডাউন করে রেখে দিতে পারো। তার পরবর্তী প্রশ্ন হচ্ছে, ভারতের সংবিধান কার দ্বারা গৃহীত হয়েছিল? উত্তর হচ্ছে ভারতের সংবিধান গণপরিষদ দ্বারা গৃহীত হয়েছিল। কোশ্চেন নাম্বার এইট, গণপরিষদে কতজন কংগ্রেসের সভাপতি ছিলেন? উত্তর হচ্ছে দুশো আট জন সভাপতি ছিলেন কংগ্রেসের। তার পরবর্তী প্রশ্ন হচ্ছে, গণপরিষদে কতজন মুসলিম লীগের সদস্য ছিলেন? উত্তর হচ্ছে তিয়াত্তর জন সদস্য ছিলেন মুসলিম লীগের। দশ নম্বর প্রশ্নে বলা হয়েছে, ভারতীয় গণপরিষদে নির্বাচিত সদস্য সংখ্যা কত ছিল? উত্তর হচ্ছে দুশো ছিয়ানব্বই জন। পরবর্তী প্রশ্ন হচ্ছে, গণপরিষদের অস্থায়ী সভাপতি কে ছিলেন? উত্তর হচ্ছে সচ্চিদানন্দ সিনহা। তার পরবর্তী প্রশ্নে, স্বাধীন ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? স্বাধীন ভারতের প্রথম রাষ্ট্রপতি ছিলেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ। এখন চলে যাচ্ছি তার পরবর্তী প্রশ্ন, কোশ্চেন নাম্বার থার্টিন। তেরো নম্বর প্রশ্নে, ভারতীয় সংবিধানের উদ্দেশ্যমূলক সংক্রান্ত প্রস্তাব কে উপস্থাপন করেছিলেন? উত্তর হচ্ছে জওহরলাল নেহেরু। চোদ্দ নম্বর প্রশ্নে, স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল ছিলেন লর্ড মাউন্টব্যাটেন।
তার পরবর্তী প্রশ্নে রয়েছে, স্বাধীন ভারতের প্রথম অধ্যক্ষ কে ছিলেন? প্রথম অধ্যক্ষ ছিলেন জি বি মাবলাঙ্কার। তারপর কোশ্চেন নাম্বার সিক্সটিনের মধ্যে রয়েছে, গণপরিষদের সহসভাপতি কে ছিলেন? সহসভাপতি ছিলেন হরেন্দ্র কুমার মুখোপাধ্যায়। সতেরো নম্বর প্রশ্ন, গণপরিষদের প্রথম অধিবেশন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? গণপরিষদের প্রথম যে অধিবেশনটি হয়েছিল সেটি অনুষ্ঠিত হয়েছিল দিল্লির কনস্টিটিউশন হলের মধ্যে। তারপর আঠারো নম্বর কোশ্চেনের মধ্যে রয়েছে, কে গণপরিষদকে কংগ্রেস পরিষদ বলে মন্তব্য করেছিলেন? উত্তর হচ্ছে অধ্যাপক জে সি জোহারি। তারপরে রয়েছে উনিশ নম্বর প্রশ্নের মধ্যে রয়েছে, কে গণপরিষদকে আইনজীবীদের স্বর্গ বলে অভিহিত করেছিলেন? উত্তর হচ্ছে আইভর জেনিংস গণপরিষদকে আইনজীবীদের স্বর্গ বলে অভিহিত করেছিলেন। তার পরবর্তী যে কোশ্চেনটা রয়েছে বিশ নম্বরে, গণপরিষদের ছিল কংগ্রেস এবং কংগ্রেস ছিল ভারত, উক্তিটি কার? উক্তিটি হচ্ছে গ্র্যানভিল অস্টিনের। তারপর যে পরবর্তী কোশ্চেনটা হচ্ছে একুশ নম্বরে, ভারতের প্রধানমন্ত্রী হওয়ার জন্য ন্যূনতম বয়স কত? যদি কেউ ভারতের প্রধানমন্ত্রী হতে চায় তবে তাকে তার ন্যূনতম বয়স কত হতে হবে? ন্যূনতম বয়স হতে হবে তার পঁচিশ বছর কমপক্ষে হতে হবে। তারপর বাইশ নম্বর রয়েছে, স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী ছিলেন জওহরলাল নেহেরু। তারপর তেইশ নম্বরে রয়েছে, কত বছর বয়সে ভারতীয় নাগরিক ভোটদানের অধিকার লাভ করেন? আঠারো বছর বয়সে ভারতের নাগরিক ভোটদানের অধিকার লাভ করেন। তারপর চব্বিশ নম্বরের মধ্যে রয়েছে, রাজ্যসভায় কে সভাপতিত্ব করেন? রাজ্যসভায় সভাপতিত্ব করেন উপরাষ্ট্রপতি। পঁচিশ নম্বর কোশ্চেনের মধ্যে রয়েছে, ভারতের প্রদেশগুলির রাজ্যপাল কে নিযুক্ত করেন? প্রত্যেকটা রাজ্যের যে রাজ্যপাল রয়েছে গুলিকে নিযুক্ত করেন আমাদের রাষ্ট্রপতি। তার পরবর্তী কোশ্চেন রয়েছে ছাব্বিশ নম্বরে, ভারতবর্ষের সর্বোচ্চ বিচারালয়ের নাম কি? একদম সহজ কোশ্চেন, ভারতের সর্বোচ্চ বিচারালয়ের নাম হচ্ছে সুপ্রিম কোর্ট। তারপর কোশ্চেন নাম্বার টোয়েন্টি সেভেন, টোয়েন্টি সেভেন সাতাইশ নাম্বার কোশ্চেনের মধ্যে রয়েছে, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে কে নিযুক্ত করেন? সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে নিযুক্ত করেন রাষ্ট্রপতি। আবার রাষ্ট্রপতির দ্বারা নিযুক্ত হন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে রাষ্ট্রপতি শপথ বাক্য পাঠ করান, আবার রাষ্ট্রপতিকেও সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি শপথ বাক্য পাঠ করান। তার পরবর্তী প্রশ্ন হচ্ছে আঠাশ নম্বরের মধ্যে, পৃথিবীর মধ্যে সর্ববৃহৎ লিখিত সংবিধান কোন দেশের? পৃথিবীর মধ্যে সর্ববৃহৎ লিখিত সংবিধান হচ্ছে আমাদের ভারতের সংবিধান। তারপর উনত্রিশ নম্বরের যে প্রশ্নটি রয়েছে, হাইকোর্টের বিচারপতি ও প্রধান বিচারপতিদের কে নিযুক্ত করেন? হাইকোর্টের বিচারপতি ও প্রধান বিচারপতিদের নিযুক্ত করেন রাষ্ট্রপতি। কোশ্চেন নাম্বার থার্টি, তিরিশ নাম্বার কোশ্চেনের মধ্যে রয়েছে, লোকসভার সদস্য হওয়ার জন্য প্রার্থীর বয়স কমপক্ষে কত হওয়া প্রয়োজন? লোকসভা সদস্য হতে গেলে তোমার কমপক্ষে পঁচিশ বছর তোমার বয়স হতে হবে। আজকের ভিডিওতে আমরা এই কোশ্চেনগুলি নিয়ে আলোচনা করা হয়েছে। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবে, যাতে আমরা ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমে আপনাদের কাছে নোটিফিকেশান চলে আসে। যদি কারো J R B T, Tripura police, forester, forest guard, jail police, high court group D ওইরকম বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের নোটস প্রয়োজন হয়, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের এখানে জেআরবিটির জন্য স্পেশালি প্রিন্টেড নোটেরও ব্যবস্থা রয়েছে। তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ওই বইগুলিও অর্ডার করতে পারো।